আবু বকর বলল, পয়গম্বর আপনি মাথা উঠান। আমি সে আবু বকর, আল্লাহ রাসূল মাথা আর উঠায় না। আবু বকর ওমরকে ডাক দিল, ওমর ডাকেন, আমি আল্লাহর রাসূলকে ডাক দিলাম, আল্লাহ রাসূল ওঠেন না। ওমর ডাক দিয়া বলে, পয়গম্বর, পয়গম্বর আপনি উঠেন, মাথা উঠান, আমার চিনছেন নি আমি সেই ওমর, যে ওমর আপনার মাথা আনার জন্য তরবারি নিয়ে বের হয়েছিলাম। গোটা মক্কার মধ্যে খবর ছড়ে গেল আবু ওমর ওমর মোহাম্মদের কল্যাণ আনার জন্য যায়। ও পয়গম্বর আপনি উঠান, মাথা উঠান, আমি সেই ওমর যখন তরবারি নিয়ে গিয়েছিলাম আপনার মাথা আনার জন্য, আপনার মাথা আনতে যাওয়ার পর আমি ওমর তরবারিটা, আমি যখন আপনাকে দরবার গিয়েছি, আমি ওমরের মাথাটা আমার তরবারির নিচে দিয়ে আমি ওমর তরবারিটা আপনার হাতে দিয়েছিলাম। আর বলেছিলাম, ও পয়গম্বর, আপনার যদি আজকে মনে চায় আমি ওমরের মাথা দ্বিখণ্ড করে দিতে পারেন। ও পয়গম্বর, আমি ওমরকে আর দেরি করবেন না, আমি ওমরকে কালিমার মালা গলায় ঝুলাইয়া দেন। ও পয়গম্বর, আমি সেই ওমর, যে ওমর আপনি গোটা মক্কার মধ্যে কালিমা দাওয়াত দেওয়ার প্রকাশ্যে দেওয়ার সাহস পাচ্ছিলেন না। আমি ওমর তরবারি নিয়ে প্রকাশ্যে ইসলামের কালিমার দাওয়াত দেওয়া শুরু করলাম। আর মক্কার মধ্যে বলেছিলাম, যদি আজ থেকে মোহাম্মদের দিকে কেউ চোখ তুলে তাকাও তার চোখ উপড়ে ফেলব। আজ থেকে যদি মোহাম্মদকে হত্যা করার চেষ্টা করো তার গর্দান আমি নিয়ে নিব। ও নবী, আমি সেই ওমর, নবী আপনি আর কাঁদবেন না, মাথা উঠান, আপনি মাথা উঠান। আল্লাহ রাসূল আর মাথা উঠায় না। আবু বকর আর ওমর চিন্তা করলেন, রাসূল তো কোনোভাবে মাথা উঠায় না। আবু বকর বলে, ফাতেমাকে ডাক দাও, কারণ ফাতেমা আল্লাহ রাসূলের কলিজার টুকরা। কারণ আল্লাহ রাসূল যদি কোথাও যাইতেন ফাতেমার সাথে দেখা করে যাইতেন, আসলে সর্বপ্রথম ফাতেমার সাথে দেখা করতেন।
ওমর ডাক দেয় বলে, যাও ফাতেমাকে ডাক দাও। ফাতেমাকে যখন ডাক দেওয়া হলো, ফাতেমা ডাক দেওয়া বলে, বাবা মাথা উঠান, ও বাবা আর কাঁদবেন না, আর কাঁদবেন না। আল্লাহ রাসূল মাথা উঠায় না। ফাতেমা ডাক দেয়া বলে, বাবা মাথা উঠান, আর কাঁদবেন না। গোটা মক্কার মধ্যে কান্নার রোল পড়ে গিয়েছে, বাচ্চারা কান্না করে, গোটা মক্কার মধ্যে কান্নার আওয়াজ আর আওয়াজ। ও বাবা আপনি আর কাঁদবেন না। তখনও আল্লাহ রাসূল মাথা উঠায় না। ফাতেমা সেজদায় পড়ে গিয়েছে আর আল্লাহর কাছে বলা শুরু করলো, ও আল্লাহ, আমার বাবাকে আর কত কাদা কাদাইবেন? আমার বাবা গোটা মক্কা মদিনার মধ্যে শুধু আর কাঁদে আর কাঁদে, কান্না করতে করতে জিন্দিগিটা শেষ করে দিল। গোটা মক্কার মধ্যে আমার বাবা শুধু কান্না করেন, কারণ আমার বাবা জন্মের পরে আমার বাবা বাবারে পায় নাই। আমার বাবা 6 বছর বয়সে মাকে হারাইছে। আমার বাবা ছোট থাকতে এতিম, আমার বাবা ছোট থাকতে আমার বাবার ডানে কেউ ছিল না, বামে কেউ ছিল না। ওই মক্কার ছোট ছোট বাচ্চারা আমার নবীরে পাথর মারতো আর বলতো, মোহাম্মদ পাগল যায়, কারণ আমার নবী মক্কার মধ্যে বড় এতিম, মক্কার মধ্যে আমার নবীর কেউ ছিল না। আমার আল্লাহ তাআলা বলে, ও জিব্রাইল আপনি যান যান, আমার পয়গম্বরকে বলেন আর কাঁদতে না। আমি পয়গম্বরকে উঠতে বলেন আর বলেন, আমি আল্লাহ তাআলা তার উম্মতের জীবনের সব গুনাহগুলো মাফ করে দিব। যতবার উম্মতরা মাফ চাবে আমি আল্লাহ তাআলা মাফ করে দিব। আমি আল্লাহ রব্বুল আলামিন, আমি বলবেন আমি আল্লাহ তাআলা বান্দাদের জিম্মাদারি নিয়ে নিলাম। যখন জিবরাইল আলাইহিস সালাম আসলেন আর বলেন, পয়গম্বর মাথা উঠান, আল্লাহ আপনার উম্মতের গুনাহগুলো মাফ করে দিবে। যতবার দোয়া করবে ততই মাফ করে দিবেন। ও পয়গম্বর কাঁদবেন না, কাঁদবেন না, মাথা উঠান।
আল্লাহর রাসূল তখন মাথা উঠাইলেন, গোটা মক্কার মধ্যে কান্নার রোল পড়ে গেল। সম্মানিত হাজিরিন, আল্লাহর রাসূলকে কেমন ভালোবাসতেন সাহাবায়ে কেরাম। আজ আমাদের মধ্যে রাসূলের ভালোবাসা দেখা যায় না। আজ দেশের মধ্যে, শুধু দেশে না, আমার বাংলাদেশের মধ্যেই কত কাফেরের বাচ্চা না মুসলমানের বাচ্চাগুলা আমার রাসূলকে নিয়ে, রাসূলের চরিত্র নিয়ে কথা বলে, আর আপনি আমি বসে বসে দেখি। কাফেরের কথা তো বাদ দিলাম, মুসলমানের সন্তানের মধ্যে কিছু কুলাঙ্গারের বাচ্চারা আছে আমার রাসূলকে নিয়ে কথা বলে। এই সমস্ত কুলাঙ্গার বাচ্চাদের গর্দান আনা আপনার আমার জন্য ফরজ হয়ে যায়। সম্মানিত হাজিরিন, এই কারণে রাসূলের প্রতি আমাদেরকে সব সময় প্রতিটি কাজে, প্রতিটি সমাজে, সমাজ ব্যবস্থায়, সমস্ত কাজে আমার রাসূলকে অনুসরণ করতে হবে। আবু তালহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে কোনো উপদেশ দেন, কোনো কাজের অর্ডার দেন, আমি পালন করব। তখন আল্লাহ রাসূল বলে, ও আবু তালহা, যাও তুমি তোমার বাবার মাথাটা কেটে আনো। আল্লাহ রাসূল মজা করে বলেছিলেন। আবু তালহা মজলিস থেকে দাঁড়িয়ে গেল, বলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি কিছুক্ষণ মসজিদের নববীর মধ্যে বসেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি বসে থাকেন, আমি এখন যাব, আমার বাবার মাথাটা কেটে আপনার সামনে আনবো। আল্লাহ রাসূল বলে, আবু তালহা, আমি তো বিশ্বনবী এমনি এমনি তোমাকে বলেছি, রসিকতা করেছি, কেন তুমি সিরিয়াস ভাবলা? আবু তালহা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেভাবেই বলেন আমি আবু তালহার জীবন চলে যাবে, কিন্তু আমি আবু তালহা পালন করব। আল্লাহ রাসূল বলে, আবু তালহা, আমি তোমাকে পরীক্ষা করলাম, কেমন ভালোবাসো আমাকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আবু তালহা, আমি বিশ্ব নবী বুঝে গিয়েছি তুমি আমাকে অসম্ভব ভালোবাসো। ওই রাতে প্রচণ্ড অসুস্থ হয়ে গেছে বাচ্চা সাহাবী আবু তালহা, প্রচণ্ড অসুস্থ হয়ে গিয়েছে। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আবু তালহা মনে হয় আজ বাঁচবে না, বেশি দিন বাঁচবে না। ইয়া রাসূলুল্লাহ, আবু তালহা আজকে রাতে মারা যেতে পারে। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, সাহাবায়ে কেরাম, যদি আবু তালহা রাতের বেলা মারা যায়, আমি বিশ্ব নবীকে জানাইও, আমি বিশ্ব নবী নিজে জানাজা পড়াবো।
আবু তালহা রাতের বেলায় মারা গেল, কিন্তু আল্লাহ রাসূলকে কেউ বলল না। সকাল হয়ে যায়, আল্লাহ রাসূল বলে, ও সাহাবায়ে কেরাম, আবু তালহার কি অবস্থা? সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আবু তালহা তো রাতেই মারা গিয়েছে, তার জানাজা রাতে হয়ে গিয়েছে। আল্লাহর নবী বলে, ও সাহাবায়ে কেরাম, আমি বিশ্ব নবী বলেছিলাম আবু তালহা মারা গেলে আমি বিশ্ব নবীকে জানানোর জন্য আমি বিশ্ব নবী বলেছিলাম জানাজা পড়াবো, কেন আমাকে জানাও না? আমি বলার পরও কেন কেউ আমাকে কিছু বলো নাই? সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আবু তালহা নিষেধ করেছে আপনাকে না জানানোর জন্য। আল্লাহ রাসূল বলে, কেন আবু তালহা নিষেধ করেছে না জানানোর জন্য? আমি বিশ্ব নবী তো জানাজা পড়ানোর জন্য বলেছিলাম, আমি পয়গম্বর আবু তালহার জানাজা পড়াবো। সাহাবায়ে কেরাম বলে, আবু তালহার বাবা বলে, ওগো আল্লাহর রাসূল, আবু তালহা রাতে আমি যখন বলেছিলাম তুমি যদি রাতে মারা যাও আল্লাহর নবী আসবে তোমার জানাজা পড়ানোর জন্য। আল্লাহ রাসূল আবু তালহা বলেছিল, বাবা আমি যদি রাতের বেলা মারা যাই, আবু তালহা বলে রাতে যদি আমি মারা যাই আল্লাহর রাসূলকে জানানোর দরকার নাই, আল্লাহর রাসূলকে ছাড়াই আমার জানাজা দিয়ে দিবেন, এটা আমার ওসিয়ত। আমি বলেছিলাম সন্তান, আল্লাহ রাসূল তোমার জানাজা পড়াইতে চেয়েছে, এটা তো সাহাবায়ে কেরামের ভাগ্য, কেন তুমি না করতেছো? আল্লাহ রাসূল তোমার জানাজা পড়াবে। তখন আবু তালহা বলে, বাবা রাতে যদি আমি মারা যাই, এই রাতের বেলা যখন পয়গম্বর আমার জানাজা পড়ানোর জন্য আসবে, এই রাতের বেলা রাস্তার ওই পাশেও কাফেরের বাড়ি, রাস্তার ডান পাশেও কাফেরের বাসা, চারদিকে কাফেরের ঘর। আমার রাসূল যদি আমার জানাজা পড়ার জন্য রাতের বেলা আসে অন্ধকারের মধ্যে, কারণ গোটা মক্কার কাফের আমার রাসূলকে দেখতে পারেন, আমার রাসূলের উপর তারা প্রতিশোধ নেওয়ার জন্য বিভিন্ন রকমের কুমন্ত্রণা, বিভিন্ন রকমের কলা কৌশল করে। এই রাতের বেলা আমার জানাজা পড়ার জন্য যদি আমার পয়গম্বর যদি জানাজা পড়ার জন্য আমার পয়গম্বর রাতের বেলা আসে, এমন সময় যদি কাফেররা আমার রাসূলকে আক্রমণ করে, আমার রাসূল যদি কোনো কাফেরের আক্রমণের শিকার হয়, কাল কিয়ামতের ময়দানে যদি আল্লাহ বলে আবু তালহা দাঁড়ায়া যাও, তোমার জানাজা পড়ার জন্য আমার হাবিব কাফেরের আক্রমণের শিকার হয়েছে, তখন আমি আবু তালহা লজ্জা পাব। ও বাবা, রাতে মারা গেলে রাতে জানাজা দিও, আমার বাবাকে জানাও, বাবা আমি ওসিয়ত করলাম রাসূলকে আপনি জানায়েন না, রাসূলকে ছাড়া আমার জানাজা দিয়ে দিন। আল্লাহ রাসূল যখন শুনে, আল্লাহ রাসূল চোখে পানি ফেলে কান্না করেন আর বলে, আবু তালহা কেমন ভালোবাসলি, আমি পয়গম্বর দোয়া করে দিলাম তোর সাথে জান্নাতের ময়দানে মোলাকাত করব। সম্মানিত হাজিরিন ভাইরা, সাহাবায়ে কেরাম আমার রাসূলকে কেমন ভালোবাসত, শুধু সাহাবায়ে কেরাম না, পশু পাখি গাছপালা লতা পাতাও আমার রাসূলকে জীবনের চাইতে বেশি ভালোবাসত। একদিন মক্কার মধ্যে 3 দিন আমার রাসূলকে খুঁজে পাওয়া যায় না। গোটা মক্কার মধ্যে কান্নার রোল পড়ে গেল। মক্কার ছোট ছোট বাচ্চারা কান্না করে, আমার রাসূল দুনিয়ার ময়দানে নাই, দুনিয়ায় নাই। ওই মক্কার মধ্যে ছোট ছোট বাচ্চারা মায়ের স্তনে দু মুখ লাগায় না, মায়ের দুধ পান করে না। বাচ্চারা কান্না করে 3 দিন ধরে কোনো বাচ্চা খাবার খায় না। ওই শুধু বাচ্চা না, কোনো পশু পাখিগুলাও খাবার খায় না। মালিক তার ঘোড়াকে, তার মালিক তার ঘোড়াকে যখন ঘাস দেয় ঘাস খায় না, উটকে খাবার দেয় উট খাবার খায় না। গোটা মক্কার মধ্যে কান্নার রোল পড়ে গেছে, কারণ মক্কার মধ্যে আমার নবী নাই। গোটা মক্কার মধ্যে কান্নার রোল পড়ে গেছে, আমার নবী নাই। এই দিক দিয়ে আবু বকর নবীকে খোঁজার জন্য ঘর থেকে বের হয়ে যায়, আমার নবী কই? ওই দিক দিয়ে আলী খুঁজে, আমার নবী কই? ওই দিক দিয়ে ওমর তরবারি নিয়ে বের হয়ে গিয়েছে আর বলে, মক্কার কাফেররা বল আমার নবী কোথায়? ওমর তরবারি নিয়ে গিয়েছে আর বলে, ও মক্কার মুনাফিক, বল আমার নবী কোথায়? আজ যদি আমার নবীকে না পাওয়া যায়, আমি ওমর বললাম গোটা মক্কার কোনো কাফের মুনাফিকদের মাথা রাখবো না, সব মাথা আলাদা করে ফেলবো।
মুনাফিকরা বলে, ভাই আল্লাহ রাসূল কোথায় গিয়েছে, মোহাম্মদ কোথায় গিয়েছে আমরা তো জানি না। এখন যদি মোহাম্মদ সত্যি সত্যি দুনিয়া থেকে বিদায় নিয়ে নেয়, যদি মারা যায়, ওমর ভাববে কি আমরা মোহাম্মদকে হত্যা করেছি। মুনাফিকরা বলে, চলো আমরা রাসূলকে মোহাম্মদকে খুঁজে বের করি, নাহলে ওমরের তরবারি থেকে বাঁচতে পারবো না। সমস্ত সাহাবায়ে কেরাম খুঁজে আমার নবী কই, আমার নবীর খোঁজার জন্য সমস্ত সাহাবায়ে কেরাম পাগল পারা হয়ে গিয়েছে। ওমর তাকে দেখে একটা রাখাল, ওই রাখাল তার উটকে প্রচণ্ড বেতের আঘাত করছে। ওমর আবু বকর গিয়ে জিজ্ঞেস করে, ভাই রাখাল, কেন তুমি তোমার উটকে এইভাবে মারলা? রাখাল বলে, 3 দিন ধরে আমার উট খাবার খায় না, 3 দিন ধরে আমার উট খাবার খায় না, শরীর চিকন হয়ে যাচ্ছে, রোগা পাতলা হয়ে যাচ্ছে। যদি শরীর রোগা পাতলা হয়ে যায় মালিক আমাকে মারবে। 3 দিন ধরে আমার উট অমুক পাহাড়ের মধ্যে তাকায়া তাকায়া দেখি উটের চোখ দিয়া পানি পড়ে বারবার, আমি যতই মারি তারপর মাথা নিচু করে না। ওমর তাকায়া দেখে রাখালের চোখ দিয়ে অজস্র পানি পড়ছে। ওমর তাকায়া দেখে উটের চোখ দিয়ে অজস্র পানি পড়ছে। ওমর তাকা দেখে, আবু বকর তাকা দেখে অমুক পাহাড় থেকে গুনগুন কান্নার আওয়াজ শোনা যায়। আবু বকর পাহাড়ে গিয়ে দেখে আর কেউ না, আমার রাসূল গুনগুন করে কান্না করার বলে আর কান্না করে, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি। আবু বকর ডাক দেয়া বলে, পয়গম্বর মাথা উঠান। আল্লাহর নবীকে ডাক দেয়া বলে, পয়গম্বর আমার চিনছেননি, আমি আবু বকর, আমি সেই আবু বকর যে আবু বকরকে আপনি বলেছিলেন হিজরতের সাথী হবে আবু বকর। ও পয়গম্বর, কখন যাবেন, কোন সময় যাবেন, কোন মাসে যাবেন, কোন টাইমে যাবেন, দিনে নাকি দুপুরে, সকালে নাকি সন্ধ্যায়, কোন মাসে যাবেন, কোন দিনে যাবেন, কোনো কিছু আমাকে বলেন নাই, শুধু বলেছিলেন হিজরতের সাথী আবু বকর হবে। পয়গম্বর মাথা উঠান, আমি সে আবু বকর, হিজরতের কবে যাবেন বলেন নাই, আমি আবু বকর সেদিন থেকে একবারও ঘুমাই নাই। আপনি হিজরতের দিনে যা যখন আমার দরজার সামনে একবার ডাক দিলেন আবু বকর, আমি দরজা খুলে সাথে সাথে বলেছিলাম লাব্বাইক সাদাইকা ইয়া রাসূলুল্লাহ। আপনি বলেছিলেন আবু বকর আপনি কি ঘুমান নাই? আমি তো বলেছিলাম হিজরতের সাথে আপনি হবেন, কিন্তু কখন হিজরতে যাব আপনাকে বলি নাই, দিনে যাব নাকি রাতে যাব আপনাকে বলি নাই, কোন দিনে যাব বলি নাই। ও আবু বকর আপনি কি ঘুমান নাই? আপনার আমি একটা ডাক দিলাম, আপনি একটা ডাক শোনার সাথে সাথে চলে আসলেন। আবু বকর চোখের পানি ফেলে কান্না করার বলে, পয়গম্বর আপনি যেদিন থেকে বলেছিলেন হিজরতের সাথে আবু বকর তুমি হবা, যেদিন বলেছিলেন হিজরতের সাথে আবু বকর আপনি হবেন, পয়গম্বর সেদিন থেকে আমি আবু বকর ঘুমাই নাই। আমি সেদিন থেকে আমার পিঠটা বিছানার মধ্যে লাগাই না। ও পয়গম্বর, শুধু আমি না, আমার ঘরের মধ্যে দেখেন আমার বিবি নাস্তা বানায়া বানায়া অপেক্ষা করে কখন পয়গম্বর আসবে। আমার বিবি প্রতিদিন নাস্তা বানায় আর অপেক্ষা করে কখন পয়গম্বর আসবে। আমার বিবি শুধু তা না, আমার মেয়ে আসমাও ঘুমায় না। ও পয়গম্বর, শুধু আমার ঘরের মধ্যে কেউ না, তাকায়া দেখেন আমার বাহনটা ঘোড়াটাও ঘুমায় না। যখনই আমি তাকায়া দেখি বোবা প্রাণী কথা বলতে পারে না, তাকায়া দেখি চোখ দিয়া পানি পড়ে, ওর ভাষাটা বুঝলাম। ওই ঘোড়া প্রাণীটা অবুঝ বোবা প্রাণীটা চিন্তা করে যদি আমি ঘুমায় যাই, আমি যদি ঘুমায় যাই আর এমন সময় যদি আল্লাহর রাসূল চলে আসেন, আল্লাহ রাসূল যদি চলে আসে, আমি ঘুমাইলে তো আমার শরীরটা দুর্বল হয়ে যাবে। এমন সময় যদি মক্কার কাফের বেঈমানরা আমার নবীর উপর আক্রমণ করে, আমি ঘোড়া বরদাস্ত করতে পারবো না। আবু বকর বলে, আমার ঘোড়াটাও ঘুমায় না, আবু বকর বলে, পয়গম্বর, আমি আবু বকর ঘুমাই না, আল্লাহর রাসূল বলেছিলেন সেদিন। ও আবু বকর, আমি আজকে পয়গম্বর আপনাকে দেওয়ার মতো কিচ্ছু নাই, কিন্তু আমি পয়গম্বর দোয়া করে দিলাম, আপনার ঠিকানা শুধু মক্কা মদিনা পর্যন্ত না, আপনার ঠিকানা জান্নাত পর্যন্ত। আবু বকর বলল, পয়গম্বর আপনি মাথা উঠান। আমি সে আবু বকর, আল্লাহ রাসূল মাথা আর উঠায় না। আবু বকর ওমরকে ডাক দিল, ওমর ডাকেন, আমি আল্লাহর রাসূলকে ডাক দিলাম, আল্লাহ রাসূল ওঠেন না। ওমর ডাক দিয়া বলে, পয়গম্বর, পয়গম্বর আপনি উঠেন, মাথা উঠান, আমার চিনছেন নি আমি সেই ওমর, যে ওমর আপনার মাথা আনার জন্য তরবারি নিয়ে বের হয়েছিলাম। গোটা মক্কার মধ্যে খবর ছড়ে গেল, আবু ওমর ওমর মোহাম্মদের কল্যাণ আনার জন্য যায়। ও পয়গম্বর আপনি উঠান, মাথা উঠান, আমি সেই ওমর যখন তরবারি নিয়ে গিয়েছিলাম আপনার মাথা আনার জন্য, আপনার মাথা আনতে যাওয়ার পর আমি ওমর তরবারিটা, আমি যখন আপনাকে দরবার গিয়েছি, আমি ওমরের মাথাটা আমার তরবারির নিচে দিয়ে আমি ওমর তরবারিটা আপনার হাতে দিয়েছিলাম। আর বলেছিলাম, ও পয়গম্বর, আপনার যদি আজকে মনে চায় আমি ওমরের মাথা দ্বিখণ্ড করে দিতে পারেন। ও পয়গম্বর, আমি ওমরকে আর দেরি করবেন না, আমি ওমরকে কালিমার মালা গলায় ঝুলাইয়া দেন। ও পয়গম্বর, আমি সেই ওমর, যে ওমর আপনি গোটা মক্কার মধ্যে কালিমা দাওয়াত দেওয়ার প্রকাশ্যে দেওয়ার সাহস পাচ্ছিলেন না। আমি ওমর তরবারি নিয়ে প্রকাশ্যে ইসলামের কালিমার দাওয়াত দেওয়া শুরু করলাম। আর মক্কার মধ্যে বলেছিলাম, যদি আজ থেকে মোহাম্মদের দিকে কেউ চোখ তুলে তাকাও তার চোখ উপড়ে ফেলবো। আজ থেকে যদি মোহাম্মদকে হত্যা করার চেষ্টা করো তার গর্দান আমি নিয়ে নিব। ও নবী, আমি সেই ওমর, নবী আপনি আর কাঁদবেন না, মাথা উঠান, আপনি মাথা উঠান। আল্লাহ রাসূল আর মাথা উঠায় না। আবু বকর আর ওমর চিন্তা করলেন, রাসূল তো কোনোভাবে মাথা উঠায় না, আবু বকর বলে, ফাতেমাকে ডাক দাও, কারণ ফাতেমা আল্লাহ রাসূলের কলিজার টুকরা। কারণ আল্লাহ রাসূল যদি কোথাও যাইতেন ফাতেমার সাথে দেখা করে যাইতেন, আসলে সর্বপ্রথম ফাতেমার সাথে দেখা করতেন। ওমর ডাক দেয় বলে, যাও ফাতেমাকে ডাক দাও। ফাতেমাকে যখন ডাক দেওয়া হলো, ফাতেমা ডাক দেওয়া বলে, বাবা মাথা উঠান, ও বাবা আর কাঁদবেন না, আর কাঁদবেন না। আল্লাহ রাসূল মাথা উঠায় না। ফাতেমা ডাক দেয়া বলে, বাবা মাথা উঠান, আর কাঁদবেন না। গোটা মক্কার মধ্যে কান্নার রোল পড়ে গিয়েছে, বাচ্চারা কান্না করে, গোটা মক্কার মধ্যে কান্নার আওয়াজ আর আওয়াজ। ও বাবা আপনি আর কাঁদবেন না। তখনও আল্লাহ রাসূল মাথা উঠায় না। ফাতেমা সেজদায় পড়ে গিয়েছে আর আল্লাহর কাছে বলা শুরু করলো, ও আল্লাহ, আমার বাবাকে আর কত কাদা কাদাইবেন? আমার বাবা গোটা মক্কা মদিনার মধ্যে শুধু আর কাঁদে আর কাঁদে, কান্না করতে করতে জিন্দিগিটা শেষ করে দিল। গোটা মক্কার মধ্যে আমার বাবা শুধু কান্না করেন, কারণ আমার বাবা জন্মের পরে আমার বাবা বাবারে পায় নাই। আমার বাবা 6 বছর বয়সে মাকে হারাইছে। আমার বাবা ছোট থাকতে এতিম, আমার বাবা ছোট থাকতে আমার বাবার ডানে কেউ ছিল না, বামে কেউ ছিল না। ওই মক্কার ছোট ছোট বাচ্চারা আমার নবীরে পাথর মারতো আর বলতো, মোহাম্মদ পাগল যায়, কারণ আমার নবী মক্কার মধ্যে বড় এতিম, মক্কার মধ্যে আমার নবীর কেউ ছিল না। আমার আল্লাহ তাআলা বলে, ও জিব্রাইল আপনি যান যান, আমার পয়গম্বরকে বলেন আর কাঁদতে না। আমি পয়গম্বরকে উঠতে বলেন আর বলেন, আমি আল্লাহ তাআলা তার উম্মতের জীবনের সব গুনাহগুলো মাফ করে দিব। যতবার উম্মতরা মাফ চাবে আমি আল্লাহ তাআলা মাফ করে দিব। আমি আল্লাহ রব্বুল আলামিন, আমি বলবেন আমি আল্লাহ তাআলা বান্দাদের জিম্মাদারি নিয়ে নিলাম।
যখন জিবরাইল আলাইহিস সালাম আসলেন আর বলেন, পয়গম্বর মাথা উঠান, আল্লাহ আপনার উম্মতের গুনাহগুলো মাফ করে দিবে, যতবার দোয়া করবে ততই মাফ করে দিবেন। ও পয়গম্বর কাঁদবেন না, কাঁদবেন না, মাথা উঠান। আল্লাহর রাসূল তখন মাথা উঠাইলেন, গোটা মক্কার মধ্যে কান্নার রোল পড়ে গেল। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাসূলকে কেমন ভালোবাসতেন সাহাবায়ে কেরাম। আজ আমাদের মধ্যে রাসূলের ভালোবাসা দেখা যায় না। আজ দেশের মধ্যে, শুধু দেশে না, আমার বাংলাদেশের মধ্যেই কত কাফেরের বাচ্চা না মুসলমানের বাচ্চাগুলা আমার রাসূলকে নিয়ে, রাসূলের চরিত্র নিয়ে কথা বলে, আর আপনি আমি বসে বসে দেখি। কাফেরের কথা তো বাদ দিলাম, মুসলমানের সন্তানের মধ্যে কিছু কুলাঙ্গারের বাচ্চারা আছে আমার রাসূলকে নিয়ে কথা বলে। এই সমস্ত কুলাঙ্গার বাচ্চাদের গর্দান আনা আপনার আমার জন্য ফরজ হয়ে যায়। সম্মানিত হাজিরিন, এই কারণে রাসূলের প্রতি আমাদেরকে সব সময় প্রতিটি কাজে, প্রতিটি সমাজে, সমাজ ব্যবস্থায়, সমস্ত কাজে আমার রাসূলকে অনুসরণ করতে হবে।